আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব বয়লার মুরগি। তো বয়লার মুরগিটা অনেকেই খেতে চান না, কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা খেতে হয়। তো আমি আজকে যেভাবে রান্না করব, যারা বয়লার মুরগি খেতে চান না তারাও আঙ্গুল চেটে চেটে খাবেন। তো দেখেন আমি কিভাবে রান্না করি। বিসমিল্লাহ।
এই তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা বয়লার মুরগি রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। যারা খেতে পছন্দ করে না তারাও খাবে। তো এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।